না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
কি ব্যাপার, তুমি এখানে?
আমার সাথে দেখা করতে আসছিল বান্ধবী আমার।
তুমি যখন রাস্তাতে হাঁটবা, দয়া করে তামান্নাকে যখন দেখবা তখন চোখে কাঠের চশমা পরে ঘুরবা।
হ্যাঁ, তুমগো পরিবারে এমন এত অভাব দেখা দিল যে ঝুমুরের মতো একটা মাইয়া টিউশনি করানো লাগে। হ্যাঁ, তুমি কি বাদাম মেরে হয়ে যাবা?
তোর কারণে মারুফের মতো পোলা আমার কথা শোনায়।
এক খবরদার, কোনো বাড়াবাড়ি করবি না, একদম ঘাট ধাক্কা ধরে কিন্তু এই বাড়ির থেকে বাইর করে দেবো।
আপনি আশিককে কেন বলছেন যে আমাদের পরিবারে অনেক ক্রাইসিস চলতেছে, এই কারণে আমি টিউশনি করাই? আপনি এই ফ্যামিলিতে আমাদের গেস্ট, তাই না? তো গেস্ট যেহেতু আপনি গেস্টের মতোই থাকেন, আমার ভাই কি করবে না করবে, ও কাজকর্ম করবে কি না, সেইটা নিয়ে তো আপনার ওর মাথা খাওয়ার কোনো দরকার নাই। আর আরেকটা বিষয় হইতেছে, আমি টিউশনি করি নাকি করি না, না ঘরে বসে থাকি, একান্তই আমার ব্যাপার। আমারে নিয়ে আশিকের সাথে আপনি আর কোনো কথা বলবেন না।
না, আমি তো আসলে আশিকরে বলছিলাম কিছু করার জন্য আর কি, আমি তো খারাপ কিছু বলি নাই, আমি বলছি সবার ভালোর জন্য আর কি। যেহেতু তুমি একটা টিউশনি করাও, যদি ও কিছু করতো বেকার না থেকে, তাহলে মনে হয় তোমার এত টিউশনি বা এত কষ্ট মানে তোমাদের পরিবার হইতো না, সে অর্থে বলছিলাম আর কি।
আমার কষ্টের ব্যাপারে আপনার এত দুশ্চিন্তা করতে কে বলছে মারুফ ভাই? আমার ইচ্ছা আমি চাকরি করব না টিউশনি করব, সেটা আমার ব্যাপার, কিন্তু আপনার তো এত দুশ্চিন্তার দরকার নেই আমার ফ্যামিলি নিয়ে। শোনেন, আপনি এই ফ্যামিলিতে আমাকে আর আশিককে নিয়ে আর কোনো কথা বলতে আসবেন না। আমার ভাই বেকার থাকবে না কাজ করবে সেটা একান্তই ওর ব্যাপার। আমি আমার ভাইরে নিয়ে আর কোনো বাজে কথা শুনতে চাই না আপনার কাছে, বুঝছেন? মনে থাকে যেন।
আজকাল মানুষের ভালো চাইলেও দোষ।
আপনি তো চান না আমি রান্নাঘরে আসি, আর তাছাড়া আপনি আমাকে পছন্দও করেন না। আর এই যে আলু ভাজি আর পরোটা যে বানাচ্ছেন, এটা আমি সকালবেলা খেতে পারি না। আর আমি যে কিছু বানিয়ে কিচেনে খাবো, আপনি তো আমাকে পছন্দ করেন না যে আমি কিছু বানিয়ে খাই। আপনি যদি আমার জন্য একটু চা বানাতেন, একটু লিকার দিয়ে আমার জন্য ভালো হতো। ততক্ষণ আমি একটু ফ্রেশ হয়ে আসি।
কি বলে গেল? হ্যাঁ, আমাকে আমাকে অর্ডার করে গেল? আমি তো চাকর, হ্যাঁ, আমি তো কাজের লোক। বদমাশ কোথাকার। নাবিলা, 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 ওঠ, ওঠ বলছি।
কি হয়েছে মা?
অনেক কিছু হয়েছে, ওঠ।
কি হয়েছে কি?
শোন, আমি কিন্তু বাইরে যাচ্ছিলাম তৈরি টৈরি হয়ে, আমার একটা জরুরি কাজ ছিল। হঠাৎ করে মনে হলো যে নাস্তা তো বানানো হয়নি কারোর জন্য। আমি গিয়ে সবার জন্য নাস্তা বানালাম। নাস্তা বানানোর পরে নবাবজাদি রান্নাঘরে গিয়ে কি বলে জানিস? বলে যে তার জন্য এক কাপ দুধ চা বানিয়ে দিতে। কত বড় সাহস! আমি তার বড় বোন, হ্যাঁ, তার হাজবেন্ডের বড় বোন, সে আমাকে হুকুম করে আসলো তার জন্য দুধ চা বানাতে হবে, এটা কোনো কথা?
আচ্ছা আম্মা, তুমি আমাদের সবার জন্য ব্রেকফাস্ট রেডি করছো, সবার জন্য চা বানাচ্ছ, তা মামির জন্য এক কাপ চা বানাতে তোমার কি সমস্যা হতো আমাকে বলো তো?
দেখ নাবিলা, শুধুমাত্র তোর কথা মেনে আমি কিন্তু সবকিছু সহ্য করে গেছি। আমি তো এবারের কাজের মানুষ না যে যে কোনো কেউ আমাকে হুকুম করবে আমি সেই হুকুম মেনে চলবো। এরপরে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে আমি কিন্তু আর সহ্য করব না। আমি কিন্তু শেষবারের মতো তোকে বলে গেলাম।
ভাইয়া কোথায় যাইতেছেন আপনি?
হ্যাঁ দিয়ে দিয়েছি। কি করবা তাড়াতাড়ি কও।
আপনি না বলে ঢাকা শহরের রাস্তাঘাট চিনেন না, এখন তো চিনছেন। বলেন দেয় আমরা শপিং টপিং করে আসি, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, আর আমার আইফোনটা কিনে দিবেন বলছি, কিনে কিনে নিয়ে।
আরে তুমি তোমার আইফোন নিয়ে চিন্তা করো না, তোমার আইফোন তোমার আমি কিনে দেবো। তুমি একটা কাজ করো, তোমার বন্ধু বান্ধব যারা আছে না, বান্ধবী অগর নিয়ে যা শপিং করো, খাওয়া দাওয়া করো, আমার জানাইও, আমি আসি।
না ভাইয়া, বন্ধু বান্ধব লগে তো সবসময় থাকি, আর আম্মা তো আমার কোথাও একলা যাইতে দিব না। আপনি আপন মানুষ, আপনি বলছেন এজন্য আম্মা রাজি হইছে, একলা একলা কোথাও যাইতে দিব না।
কিন্তু সমস্যা হয়ে গেছে কি জানো, আমার কাজ কাম নিয়ে না আমি এত ব্যস্ত হয়ে গেছি, এখন কোথাও যেতে পারতেছি না। তুমি একটা কাজ করো না, ঝুমরে নিয়ে যাও।
আপারে বললে অবশ্য যাইতে পারে, জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ তুমি এটাই করো, ঝুমুরে নিয়ে শপিং টপিং করো, খাওয়া দাওয়া করো। দরকার মনে করো যে আসার সময় বাসার জন্য পার্সেল কিনে নিয়ে আসবা, আমি তো আছি, সমস্যা কি?
কিন্তু ভাই আপনি গেলে বেশি ভালো হতো না?
আরে আমি তো আছি বলছি, সমস্যা নাই তো। তোমরা গিয়া শপিং করো, কেনাকাটা করো, খাওয়া দাওয়া করো, আমার জানো আমি চলে আসু।
না ভাই, আপনি আমাদের সাথে চলেন।
আরে বুঝতেছো না তুমি আমার যে ব্যস্ততা, এই ব্যস্ততার মধ্যে কেমনে তুমি লগে যাই। দাঁড়াও আমি হ্যাঁ, ব্যবস্থা করে দিচ্ছি, তুমি শপিং করতে পারো, খাওয়া দাওয়া করতে পারো। হ্যাঁ নাও, তুমি এটা রাখো, রাখো রাখো এটা, তুমি এটা দিয়া শপিং করবা, ঠিক আছে? ইচ্ছা মতো কেনাকাটা করবা, খাওয়া দাওয়া করবা, যা মন চায় করবা, সমস্যা নেই।
কিন্তু ভাইয়া এই কয়টা টাকা দিয়া শপিং, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এত কিছু তো হইব না এক লগে।
আরে কি যে কও, হইব একশো বার হইব। আমি যাই, আমার তারা আছে, বুঝছো?
পাঁচ হাজার টাকা দিয়ে বলে খামু, ঘুরমু, এখানে যাবো ওখানে যাবো। ঢাকা শহরে নতুন আইছি। কি ব্যাপার ভাইয়া, সারাদিন এমন শুয়ে বসে থাকলে হইব? কোনো কাজ কাম করতে হইব না?
যেটা করতেছি ওটাই আমার সবথেকে বড় কাজ।
মেজাজ এরকম কি কি থাকে কেন সবসময় বলো তো?
মেজাজ আমার ভালোই থাকে। তোরা এমন সব কথাবার্তা কর শুরুতেই তোর মায়, তোর বাপে, তোর বড় বই মেজাজটা অটো খিটখিটে হয়ে যায়। পায়ের তোলে বুঝিস, কিন্তু কোনো কথা থাকলে ক মিনিট হবে।
হ্যাঁ, পুরুষ মানুষের পকেটে টাকা না থাকলে মেজাজ এমনি খিটখিটে থাকে।
দে বর টাকা বর বলে দে দাঁড়াতে।
টাকা লাগবে আগে বলবা না, কত লাগবে বলো?
মনে কো কত দিবি?
তোমার কত লাগবে ওইটা বল।
মনে হচ্ছে তুই আমার বড় বোন যে, আমার বড় বোন মাস শেষে বেতন পাইছে, আইছে ছোট ভাইয়ের কাছে, ভাই আমার কয় টাকা লাগবো দে। বড় বোন তুই আমারে এক হাজার টাকা দে আপাতত।
মাত্র এক হাজার টাকা? মানে তোমার চিন্তা ভাবনা সবসময় ছোটই থাকবে। ভাবছিলাম পাঁচ দশ হাজার টাকা চাবা দিয়ে দিব, এক হাজার যেহেতু চাইছো এক হাজারই দিচ্ছি। আরে আসল টাকা, জাল টাকা না।
তুই টাকা কই পেছিস?
টাকা কই পাইছি এটা দিয়ে তুমি কি করবা? তোমার টাকা লাগবে, টাকা দিছি এটাই তো অনেক।
তোরা আমি জিজ্ঞেসি তুই টাকা কই পেছিস?
কইতে হইব?
টাকা কই পাইছিস?
মারুফ ভাই দিছা বলা।
মারুফ তোরে টাকা দিছে কে?
মারুফ ভাই দিছে টাকা, কইছে যা লাগে কিনো, শপিং টপিং করো, খাওয়া দাওয়া করো।
কি লাগবে না?
টাকাটা দাও। তুই আমার সামনে দিয়ে যাবি, যদি না যাস তাহলে আমি মনে করবি তোর মারো।
উপকার করতে আসলাম, উপকার না লাগলে তো কিছু করার নেই।
হুম, পুরিটা কিন্তু তুমি খুব ভালো বানাইতে পারো। তুমি কিন্তু রেলের একটা সিঙ্গারা পুরির দোকান দিলেই পারতা।
এরপরে কি মারক কিনে দিছে? মারবে টাকার বলি? হুম, আচ্ছা বাজার
ডিপ্লেক্সাস নাটকে
বাজার কি আব্বাই করে না মারুফ করে?
কি কইতেছিস সে পাগলের মতো? মারুফ করবো কেন? তোর বাপ আছে না?
না আব্বাই করতো আমি জানতাম, এখন ঘরের মধ্যে যা চলতেছে আবার তোমার সবকিছু মারুফই করে।
কি কস পাগলের মতো?
তোমার ছোট ভাই আছে, যে কাজটা করছে আমার লাগে বা যে কাজটা করছে খুব খারাপ করছে।
কি নুপুর?
ওই আমার রুমে হ্যাঁ আমার কয় ভাই তোমার কি টাকা লাগবো? আমি বলছি দুষ্টামি করছি, আমি কি হওয়া টাকা লাগবো? কয় কয় টাকা লাগবো? আমি কই এক হাজার টাকা। ওই দুই সাথে সাথে একটা নোট বার করে আমার দিতেছে।
এক হাজার টাকা নো?
হাও তো আমি কেমন টাকা কই পাইছস? কয় পাইছি। ওই যে মকমল পড়ছে। কয় তুমি তো বেকার, কিছু করো না, বাবা গেরা বয়ে খাও, টাকা লাগে লও, কে দিছে জানা দরকার নাই। আমি বলছি কে দিছে টাকা? কয় মারুম নাই। আমি যে বারবার কইছি ওই কোনো উপকার আইব না, আপনার যে কইতাছে উপকার করবো পাই মেসে কোনো খবর লইতে পারছে পারে নাই। আর তোমার যে ভালো সম্পর্ক রাখতেছে ওই ভালো সাডার লিগা চুপুরটা পারবো না, আমরা পারবো না, এলে কয় নুপুর রাগ করতেছে, নুপুরের টাকা পয়সা দিয়া।
এই ডাক দাও, ডাক দাও।
নুপুর
ভাই নুপুর।
জি আম্মা ডাক্তার।
আশিক এসব কি কইতেছে?
কি বলতেছে?
তুই টাকা পাইছিস কই?
কিসের টাকা আব্বা?
আশিক রে তুই টাকা দিছিস এক হাজার টাকা কই পেয়েছিস?
আব্বা হইছে আমার টিফিন খাইতে টাকা দিতে না, ওখান থেকে টাকা জমাই।
এই
না দশ বিশ টাকা জমা এক হাজার নোট বানাইছস না?
টাকা জমাতে এত টাকা জমাইছিস? মিথ্যা কথা কস। কোথ থেকে টাকা আনছিস? তাহলে কিন্তু একদম এই স্যান্ডেল দিয়ে পিঠা ধরে লম্বা করে দিব।
আপাকে তো বই আমি কিন্তু সত্যি সত্যি বেরোবো আজকে। ওরে ক কই তো কোনো কিনলি টাকা কই পিছে? টাকা কে দিছে?
কে দিছে?
মারব প্লিজ।
কি বিশ্বাস আছে আমার কথা? হ্যাঁ, এই দুপুর আমাদের জায়গা, তুই তুই জানোস না মান্ত্র যে মারছিলাম আমি কিনলিগা, তোর নামে বদনা পড়ছিল, জোরে বিয়ে করতে চেয়েছিল, ওর মতো একটা অশিক্ষিত তার লোক আবার বলে বিয়ে করতে চেয়েছে। হ্যাঁ, ওই যে আব্বারে আম্মারে পড়াই লেগেছে, তুই বুঝতেছিস না, এখন তোরে পড়াইতেছে।
এই শোন, তুই আজকে এই টাকা ফেরত দিবি। আর কোনোদিন যদি শুনছি মানুষের কাছ থেকে তুই টাকা নিছস, তোরে কিন্তু একদম জিন্দা লাশ বানায় এবং পিঠে আমি। আচ্ছা ওই সাজিল ফকির নির্ভর ফকির নি।
আরে আবার কি বললো যা তুই
টাকা কিন্তু ফেরত দিবি।
দিব হইছে আর তোদের ছেলে নিব।
তাই তো চুপ কর, তোর লেগে অনেক অপমান হয়েছি, এখন আরেকটা নতুন যোগ হয়েছে।
হুম, মানে আর না ঝামেলা আছে। হ্যাঁ, দুনিয়া চাই করুক, যদি উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা মারামারি লাগে দোষ আমার, আমার কারণে হয়েছে। আমি ভালো ভালো করতেছি না, ওরে বিদায়। ও যদি আজকে আমার বাসা থাকে কোনো কারণে, আমি তো ভুললা যাবো আমরা এই বাসা ভাড়াটিয়া। মানবের ভিতরে রেখা মধ্যে মিলে আগুন লাগাই দে। দুপুর দুপুর ভাইয়া।
হুম, মারুফ বিদায় করার ব্যবস্থা করো, নাহলে একটা অঘটন ঘটবো।
দেখি ওই টাকার ব্যাপারে একটা সমাধানের দিকে চলে আসছে, আর কয়েকদিনের মধ্যে হয়তো টাকাটা পেয়ে যাবো। সমাধানটা হইলেই ওর বিদায় দেব।
আবার কয়েকদিন দেখতেছ না আশিকে কি অবস্থা, কখন কি ঘটায়, আমার চিন্তা
এতগুলি টাকা, এই টাকাটা তো আমার পাইতে হইব, তোমরা বুঝতেছো না কিসের?
আমি তো বুঝতেছি, তোমার ছেলে তো বোঝে না।
যেমনি করে করে সামলায় রাখ।
না না, আমি এখনই বেরোবো, আমি জানি আমার দেরি হয়ে গেছে, দুই মিনিট লাগবে। না না, পৌঁছাতে দুই মিনিট না, মানে হ্যাঁ মা আসো আসো আসো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বেরোচ্ছি বেরোচ্ছি বেরোচ্ছি। হ্যাঁ হ্যাঁ মা, আমার লেট হয়ে গেছে, আমি একটু বাইরে যাচ্ছি।
তুই কি কোথাও যাচ্ছিস নাকি?
কেন বলো তো?
ইয়ে মানে আমি তো রান্নাঘরে যাচ্ছিলাম রান্না করব বলে, কিন্তু হঠাৎ করে কিরকম মাথাটা চক্কর দিয়ে উঠলো আর হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, বুঝছিস, বুঝতে পারছি না।
মানে কি ব্লাড প্রেশার চেক করবো?
না না না, এগুলো করতে হবে না, কিন্তু রান্না করার কথা ছিল, রান্না তো করতে পারছি না। ভাবছিলাম যে তোকে বলবো রান্নাটা করতে, এখন তুই বাইরে যাচ্ছিস, আমি কি করি বলতো?
মা আমার খাওয়া নিয়ে চিন্তা করো না, আমি তো বাইরে যাচ্ছি, বাইরে থেকে কিছু খেয়ে নিবো। আর মামি আছে না, মামিকে যাওয়ার সময় আমি বলে যাচ্ছি তোমার আর মামার জন্য কিছু রান্না করে ফেলো।
না না থাক, তার আমার জন্য রাঁধতে হবে না, দরকার হলে আমি না খেয়ে থাকবো, তবু তার হাতের রান্না আমি খেতে পারবো না।
মা তুমি না বিষয়টাকে অযথা কমপ্লিকেটেড করছো, মানে বিষয়টা কিন্তু আসলে এতটা জটিল না, খুবই সহজ।
শোন, কোনটা জটিল কোনটা সরল সেটা আমি ভালো করে জানি, কিন্তু আমি আশ্চর্য হচ্ছি যে সকালবেলা এসে আমি যখন বললাম তোর মামি আমাকে অর্ডার করছে চা বানিয়ে দেওয়ার জন্য, তখন তুই কি বললি যে মা এটা তো এক কাপ চা, একটু বানিয়ে দিলে কি হয়?
হুম, বলছি।
অথচ আমি এখন বলছি যে আমার শরীরটা খারাপ লাগছে, তুই একটা বার আমাকে বললি না যে মা তুমি শুয়ে থাকো আমি তোমার জন্য রান্না।
ও মাই গড, মা তুমি এত জটিল ভাবে ভাবনা কবে থেকে শুরু করেছো?
শোন, এসব জটিল না, এটা দিয়ে চেনা যায় কে কার জন্য কতটুকু ভাবে।
তুমি বলতে চাইছো যে মামির প্রতি টান আমার বেশি তোমার থেকে?
অবশ্যই মামির প্রতি তোর অনেক বেশি টান, মায়ের দিকে তোর কোনো খেয়াল নেই। কিন্তু কিন্তু এই জিনিসটা কিন্তু বেশি দিন থাকবে না, আমি জানি। দুদিন পরেই তুই বুঝতে পারবি।
তুমি খাবা কিভাবে?
আমি দেখে নিব। তোর মামিকে নিয়ে বেড়াতে যা, চাইনিজ খেতে যা, মামিকে নিয়ে যা, আমার কথা তোর চিন্তা করতে হবে না।
এই শাহ, কিরে তুই সময় বাসায় কেন?
তুই আমার পোশাক আশাক দেখে বুঝতে পারছিস না, মাত্র বাইরে থেকে আইছি, আমি জামা কাপড় খুলি নাই।
তুই তো আজকে ক্লাসেও যাস নাই, কি হয়েছে সমস্যা?
এই সারা জীবন তো ক্লাসই করলাম, একদিন ক্লাস না গেলে কি হয়েছে? তা কাজ ছিল, কাজে গেছিলাম।
তোর কাজ না, তোর চেহারা বলতেছে তুই কোনো একটা সমস্যার মধ্যে আছিস। কি বল?
কোনো সমস্যা নেই, তোর কিছু বলার থাকলে বল, তারপর যা।
শাওন, সমস্যা আছিস বলে ফেল, পরে সমস্যাটা বিশাল আকার ধারণ করবে, তখন কি আমারে বলবি? তখন একটা পুলিশ হাজত নিয়ে যেত আমার। বল।
বাড়িতে সমস্যা হয়েছে।
তো তোর কি?
আমার বাড়িতে সমস্যা হয়েছে, তাতে আমার কিছু যায়
না,
ফিনান্সিয়াল প্রবলেম, অনেকগুলো টাকা লাগবে।
Financial problem
হাসির কি নেই?
স্বাভাবিক, আসলে কি করবো, একটা ছেলে পড়ালেখা করে না, তার পড়ালেখা শেষ হবে কবে সে জানে না। তার গত দশ বছরের পরিবারে ফিনান্সিয়াল কোনো সাপোর্টের চিন্তা ভাবনাও ছিল না, সামনে দশ বছরও ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়ার কোনো চিন্তা ভাবনা নাই। সেই ছেলে যদি বলে আমাকে ফিনান্সিয়াল প্রবলেম তার ফ্যামিলিতে, তো আমি হাসবো কি করবো?
দেখ, এই সমস্যার সমাধান করবি না, হেল্পও করবি না, পুঁতে কি লেগে জিজ্ঞেস হচ্ছে আমার, কেন জিজ্ঞেস হচ্ছে কি সমস্যা? যা তো ভাই।
আচ্ছা, ফিনান্সিয়াল সমস্যা, এখন তাহলে কি করতে হবে বল?
তাহলে কিছু টাকা দে।
কি
টাকা দে কিছু।
আচ্ছা, কাকে দিব টাকাটা?
আমারে দিবি, আমি বাড়িতে পাঠাবো টাকা।
তোকে দিব কেন? সে তো দিতে পারবি না তুই।
তোর লোক আমার সম্পর্ক কতদিনে? এই এন্টায়ার লাইফে তুই কোনোদিন দেখছিস আমার আর্থিক সমস্যায় পড়তে? আমার ফ্যামিলি সেই সাপোর্ট আছে, ঠিক আছে? আমার টাকা পাঠাইতে হয় না, নিতে হয় না, কিন্তু আমার ফ্যামিলি এখন একটা খুব বাজে সময়ের মধ্যে যাইতেছে। কিছু টাকা লাগবো, আমার কাছে চাইছে, আমি না করতে পারি না, আমি বলছি পাঠাই দেবো, আমি করতে পারাম। টাকা থাকলে সাহায্য কর, হেল্প কর, কয়দিন মধ্যে পাওয়া যাবে, আর না পারলে ভাই ডিস্টার্ব করিস না, যা।
ওকে ফাইন, ফোন লাগা, আমি খালাম্মা খালুর সাথে কথা বলবো, তারপরে দিব।
এনে খালাম্মা খালু করতে গাইলো।
আমার সিকিউরিটি কই? আমার টাকা দিলে কে? তুই তো দিতে পারবি না, তুই তো কোনো কাজ করিস না, আমি টাকা পাবো কিভাবে? আমার সিকিউরিটি কই?
পঞ্চাশ একশো বা পাঁচশো টাকা দিতা তাহলে আমি কিছু মনে করতাম না, কিন্তু তুমি যে পাঁচ হাজার টাকা দিছো এটা আমার ভালো লাগে নাই আমার।
মারুফ নামের ছেলেটা যে তোমাদের বাসায় থাকে, তোমরা দুটো প্রাপ্তবয়স্ক মেয়ে, তুমি তোমার বাবা মাকে বোঝাতে পারো না যে ছেলে বাসা থেকে বের হয়ে যায়?
আশিক সাহেব চাকরি পেয়েছে, সে মিষ্টি নাও।
তুই চাকরি পেয়েছিস বা সব দাঁত খুলে ফেলাইলা, এত খুশি।
তুই আব্বা আম্মার জায়গাটা চিন্তা কর, তাদের জায়গায় তাদের এই রাগ করা, কষ্ট পাওয়াটা পুরো জায়েজ আছে।